নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। আজ দত্তফুলিয়া এবং তাহেরপুরে রানাঘাটের প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে রোড শো করেন এবং এই রোড শোতে আমরা দেখতে পাই হাজার হাজার মানুষ উৎসাহের সহিত যোগদান করেন। শুধু তাই নয়, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারকে দু হাত ভরে আশীর্বাদ করেন এলাকার মানুষজন। কারণ বিগত 5 বছরে জগন্নাথ সরকার ওনার লোকসভা এলাকায় যেভাবে উন্নয়নমূলক কাজ করেছেন, তাতে করে সেখানকার মানুষ খুবই উপকৃত হয়েছেন। জগন্নাথ সরকার সাধারণ মানুষের জন্য প্রচুর লোকাল ট্রেন চালু করেছেন, মহিলা সুরক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, তিনি রাস্তা তৈরি করে দিয়েছেন, স্ট্রিট লাইট লাগিয়েছেন এবং এলাকার বিভিন্ন বিকলাঙ্গ মানুষদের তাদের পথ চলতে যে সাহায্য দরকার সেই তার উপযোগী গাড়ি বা বিভিন্ন সরঞ্জাম দিয়ে সাহায্য করেছেন। এবং সবথেকে বড় ব্যাপার, এইমস তৈরিতে তিনি বিশেষ উদ্যোগ নিয়েছিলেন। আজকের এই বড় মঞ্চে আমরা পেয়েছিলাম বাংলা সিনেমা জগতের বিখ্যাত অভিনেতা মৃদুল চক্রবর্তীকে এবং সঙ্গে ছিলেন রাজ্য সম্পাদক বিজেপি এসসি মোর্চা এবং রাজ্যের যোগী কঙ্কন কুমার গুড়ি। বিগত দিনে আমরা দেখেছি মাননীয় কঙ্কন কুমার গুড়ি এবং জগন্নাথ সরকারের যৌথ উদ্যোগে শিয়ালদা ডিভিশনে রেলওয়েতে প্রচুর উন্নয়নমূলক কাজ হয়েছে। সবথেকে বড় আকর্ষণ ছিল আজকের এই সভায়, সেটি হলো বিজেপি থেকে রাজ্যের শাসক দল তথা তৃণমূলে চলে গেছেন ওই এলাকারই মানুষ মুকুটমণি অধিকারী, যাকে এবছর টিএমসি থেকে জগন্নাথ সরকারের বিপরীতে লোকসভা নির্বাচনে লড়তে দেখা যাবে। অথচ ওনার স্ত্রী আজ মৃদুল চক্রবর্তী জগন্নাথ সরকার এবং কঙ্কনগুড়ির সামনে বিজেপিতে জয়েন করলেন এবং নাম লেখালেন এবং মঞ্চ থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে বললেন, এইসব পাল্টিবাজ মানুষকে ভোট না দিয়ে যারা সত্যিকারের মানুষের জন্য কাজ করেছে, যেমন জগন্নাথ সরকারের মতো মানুষকে বিপুল ভোটে জয়ী করতে হবে।